আই উইল স্পিকিন ইংলিশ ফার্স্ট দেন ইন বেঙ্গলি হু গিভস হুইজ ওয়েপন অব দুর্গাস টেন হ্যান্ডস অ্যান্ড সিগনিফিকেন্স কোন কোন দেবতা দুর্গা দশাতে কী কী অস্ত্র তুলে দিয়েছিলেন এবং তাই তাদের তাৎপর্য অ্যাকর্ডিং টু দ্য মাইথোলজিক্যাল স্টোরি গডেজ দুর্গা কিল্ড মহিষাসুরা অন মহাঅমী দ্য গডস অব হেভেন গেভ এ টোটাল অব টেন ওয়েপনস টু দ্য গডেস ইন হার টেন হ্যান্ডস টু কিল দ্য ডেমন ফাইন্ড আউট হু গেভ হুইজ ওয়েপন লোটাস ব্রহ্মা হ্যান্ডেড ওভার দ্য লোটাস টু গডেজ দুর্গা দ্য লোটাস রিপ্রেজেন্টস নলেজ অ্যান্ড মিনস লিবার থ্রু নলেজ ইন দিস ওয়ে দ্য গডেস অলসো শোড দ্য ডিরেকশন অব লাইট ফ্রম দ্য ডার্কনেস এর বেঙ্গলি মিনিং হচ্ছে ব্রহ্মা পদ্ম তুলে দিয়েছিলেন দেবী দুর্গার হাতে পদ্ম জ্ঞানকে প্রতিনিধিত্ব করে এবং এর অর্থ জ্ঞানের মাধ্যমে মুক্তি দেবীও অন্ধকারের মধ্যে থেকে আলোর দিশা দেখিয়েছিলেন এভাবে নেক্সট ট্রাইডেন্ট লর্ড শিবা গেভ দ্য ট্রাইডেন্ট টু গডেজ দুর্গা দ্য থ্রি ব্লেডস অব দ্য ট্রাইডেন্ট রিপ্রেজেন্ট দ্য থ্রি হিউম্যান কোয়ালিটিস তামাস রাজাস অ্যান্ড সত্য দেবী দুর্গার হাতে ত্রিশূল তুলে দিয়েছিলেন মহাদেব কিশোরের তিনটি মানব মানবগুণকে ব্যাখ্যা করে যথা তম রজ এবং সত্য নেক্সট মেস ইয়মারাজা হ্যা গেব দ্য মেস অর ক্যালাডান্ডা ইট ইজ প্রাইমারিলি কনসিডার্ড এ সিম্বল অফ ডেভুশন লয়েলটি অ্যান্ড লাভ যমরাজ প্রদান করেছিলেন গদা বা কালদণ্ড এটিকে মূলত ভক্তি আনুগত্য ও ভালোবাসার প্রতীক হিসেবে মনে করা হয় নেক্সট সুদর্শন চক্র বিষ্ণু গেব দ্য সুদর্শন চক্র টু মহামায়া চক্র মিন্স রোটেশন সো গিভিং হার দিস চক্র মিন্স দ্যাট দ্য এন্টায়ার ওয়ার্ল্ড ইজ রিভলভিং অ্যারাউন্ড দ্য গডেজ অর্থ মহামায়ার হাতে সুদর্শন চক্র তুলে দিয়েছিলেন বিষ্ণু চক্র অর্থাৎ আবর্তন তাই তাকে এই চক্র প্রদান করার অর্থ দেবীকে কেন্দ্র করেই আবর্তিত হয়ে চলেছে গোটা বিশ্ব নেক্সট কঞ্চ বরুণ গেভ দ্য কঞ্চ টু গডেজ দুর্গা দ্য কঞ্চ ইজ কনসিডার্ড এ সিম্বল অফ অ্যাকর্ডিং টু মাইথোলজি লাইফ ওয়াজ ক্রিয়েটেড ফ্রম দ্য সাউন্ড প্রডিউস বাই দ্য কান্স দ্যাট ইজ হোয়াই দুর্গা ইজ কনসিডার্ড দ্য ক্রিয়েটর অফ দ্য ওয়ার্ল্ড এর অর্থ বরুণ দেবী দুর্গার হাতে শঙ্খ তুলে দিয়েছিলেন শঙ্খকে সৃষ্টির প্রতীক হিসেবে মনে করা হয় পুরাণ অনুযায়ী শঙ্খ থেকেই উৎপন্ন শব্দ থেকেই প্রাণের সৃষ্টি হয়েছে সেজন্যই দুর্গাকে পৃথিবীর সৃষ্টিকর্তা বলে মনে করা হয় ওকে ফ্রেন্ডস নেক্সট পার্ট নেক্সট ডিন অ্যানাদার ডে পরবর্তী অংশ অন্যদিন হবে টাটা বাই বাই